আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখুন আমি কত সুন্দর কিউট একটা হেয়ার ক্লিপ আপনাদের মাঝে তার টিউটোরিয়াল শেয়ার করব। তো প্লিজ প্রথমে আমার চ্যানেলটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাহায্য করবেন আমার চ্যানেলটি যেন গ্রো করে। তো চলুন কাজটি কিভাবে করেছি শুরু করা যাক। প্রথমে আমি এখানে দুই শেডের সুতা নিয়েছি, কালারিং সুতা। এগুলো আপনারা উল সুতায় পাবেন, উল সুতার দোকানে পেয়ে যাবেন। তো এখানে আমি উল সুতা মোটাটা আর কাটা নিয়েছি 3 নাম্বার কাটা। তো এখানে প্রথমে আমি একটা স্লিপ not করে নিলাম। তো একটা স্লিপ not করে 1 2 3 4, 4টি চেইন করে এখানে আমি একটা বৃত্ত তৈরি করব, সার্কেল তৈরি করব। তারপর এখানে আমি 2 3 4 5 6 7, এখানে আমি মোট 7টি চেইন করে নিয়েছি। 7টি চেইন করে আমি হুকের মাথায় 1 2 3 4, হুকের মাথায় কিন্তু আমি চারবার 4টি রাউন্ড নিয়ে চারবার ঘুরিয়েছি। এবার আমি 1 2 3 4 5, এইগুলো হলো ট্রিপল ক্রোশেট, মানে আপনি যতটা ঘুরন হুকের মাথায় যতটা পেঁচ নেবেন এখানেও কিন্তু ততবারই ঘোরাতে হবে। তো এভাবে করে আমি 5টি ট্রিপল ক্রোশেট করব। 1 2 3 4 5, হুকের মাথায় 4টি প্যাচ নেবেন, 1 2 3 4, 4টি প্যাচ নেবেন। তো এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজটাও আমি শেষ করব। তো দেখুন এখানে আমি এই রাউন্ডের কাজটা করে নিয়েছি। তো এখানে আমি দেখুন চেন সহকারে, চেন বাদে আমি 5টা করব, চেন সহকারে হবে 6টি। তো এখানে আমি 1 2 3 4 5 6 7, 7টি চেন করে নিয়েছি। তারপর এই সার্কেলের ভিতর দিয়ে আমি সেটাকে একটা স্লিপ not দিয়ে আটকে দিলাম।
দেখুন আমার এখানে শেপটা কীরকম হয়েছে। আশা করি ভিডিওতে দেখিয়ে আপনারা বুঝতে পারছেন যে আমার কাজটা ঠিক কীরকম হচ্ছে। তো আবারও আমি সেম কাজটাই করব, এখানে যেভাবে করছি ওখানে আমি এখানে মোট 7টি চেইন করে নেব। 7টি চেইন করে নিলাম। তারপর 1 2 3 4, হুকের মাথায় আমি 4টি পেঁচ নিলাম। এটাকে এখন আমি মোট 5বার ইয়ার্ন ওভার করব। 1 2 3 4 5। তো এভাবে করে আমি এ রাউন্ডের কাজটাও করে নেব। আশা করি আপনারা আমার ভিডিওটার মধ্যে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। তো আমার এখানে চেন বাদে মোট 5টা হয়েছে, চেন সহকারে হবে মোট 6টা, উভয় পাশে চেন নিয়ে হবে 7টা। তো এখানে আমি আবারও 7টি চেইন করে নিচ্ছি। 7টি চেইন করে এখানে আমি জয়েন করে দেব। তারপর আমি সুতাটাকে টান দিয়ে এখানে টাইট করে নিলাম। দেখুন আমার কাজটা ঠিক এরকম হচ্ছে। এবার আমি এখানে 8টি চেইন করব। 3 4 5 6 7 8, 8টি চেইন করে হুকের মাথায় একটা পেঁচ নিয়ে এখানে আমি একটি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। 1, প্রত্যেকটা ঘরে আমি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। ভিডিওতেই আশা করি দেখিয়ে বুঝতে পারছেন।
এবার আমি এখানে আবারও 8টি চেইন করব। 1 2 3 4 5 6 7 8। 8টি চেইন করে এখানে আমি জয়েন করে দেব। তারপর সেখানে টার্ন করে কাজটাকে চাপিয়ে নেবেন। দেখুন আমার এখানকার কাজটা ঠিক কীরকম হচ্ছে। তো অপর পাশে কিন্তু আমি সেম কাজটাই করব। এবার আমি 8টি চেইন করে নেব। এবারও আমি হুকের মাথায় একটা পেঁচ নিয়ে প্রত্যেকটা ফাঁকা জায়গাতে আমি একটি করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই নিয়মে আমি এই রাউন্ডের কাজটাও শেষ করলাম। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এবার দেখুন আমি ভিতর দিয়ে কিভাবে সুতোটাকে, আপনারা চাইলে এখানে সুতাটা কেটেও শুরু করতে পারেন। তো আমি এখানে সুতাটা কাটলাম না, এখান থেকে আমি কাজটা শুরু করব। তো এবার আমি এখানে চেইন করে নেব। এখানে আমি মোট 18টা চেইন করে নেব, 18টা চেইন করব। আমার এখানে 18টা চেইন করা হয়ে গেছে। তো আমি গুনে দেখাচ্ছি।
মোট হ্যাঁ, আমার এখানে মোট 18টা চেন হয়ে গিয়েছে। তো এবার আমি তারপরে কাজটা দেখাচ্ছি। এবার আমি প্রত্যেকটা ঘরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। একটি ঘরও কিন্তু ফাঁকা ফাঁকা রাখা যাবে না, তাহলে কাজটি দেখতে ভালো লাগবে না। তো দেখুন আমার এই রাউন্ডের কাজটা আমার সিঙ্গেল ক্রোশেট করা করা হয়ে গেছে। এবার আমার জয়েনিংয়ের পালা। তো ভালো করে দেখুন আমি হুকটা কোথায় রেখেছি আর কোথা থেকে আমি এই ডিজাইনটা তুলে নিয়েছি। দেখুন আমার এখানকার কাজের ফিনিশিংটা ঠিক এরকম হচ্ছে। তো এর পরেরটাও আমি করে দেখাবো। তারপর এই যে মাঝ বরাবর কিন্তু কাজটা করতে হবে, মাঝামাঝি হুকটাকে আটকিয়ে তারপর এখানে 18টা চেন করে নেবেন, তাহলে কি হবে আপনার কাজটা দুইটাই সমান হবে। আবারও আমি 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। এখানে আমি মোট 18টি চেন করেছি। তারপর 18টা চেনের মধ্যে আমি প্রত্যেকটিতে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। তো এবার আমার জয়েনিংয়ের পালা।
এবার আমাকে দেখতে হবে যে আমার উভয় পাশটা ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট ঠিক আছে কি না। সরি, আমার এখানে একটা ভুল হয়ে গেছে, আমি আবার ঠিক করে নিচ্ছি। আপনারা আগে মিলিয়ে তারপরে আটকাবেন সুতাটা, আগে দেখে নেবেন যে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট ঠিক আছে কি না। আমি আবারও খুলে নিচ্ছি। আমি খুলে তারপর আবার সুন্দর করে সেট করব। এই যে দেখুন, এভাবে করে আগে দেখে নিতে হবে উভয় পাশ মেলাচ্ছে কিনা সেটা দেখে নিতে হবে। আশা করি দেখিয়ে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে জয়েন করেছি। তারপর আমি একটা কেচির সাহায্যে কেটে নিলাম। আপনারা চাইলে এটাকে ইস্ত্রি করে নিতে পারেন যেন সোজা থাকে। এখানে এই ফুলের ভিডিও টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সেজন্য আমি আর এখন এটা দেখালাম না। তো এখানে আমি দুই জায়গায় দুইটা ফুল লাগিয়ে সুন্দর করে নেব। তো এখানে আমি দুইটা পুঁথি লাগিয়ে নেব, আর এটা দেব আমার বাজ বরাবর এখানে লাগিয়ে নেব। এই আটা ব্যবহার করে আমি ফুলগুলো লাগাবো, তারপর পেছনে ক্লিপটাও লাগিয়ে নিচ্ছি। দেখুন আমার এটার ফাইনাল লুকটা ঠিক এরকম হয়েছে, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে। কিন্তু এইটা যদি বাচ্চাদের পেছনে চুলের খোপায় লাগানো হয় তাহলে কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে। তো দেখুন আমি ক্লিপটা কিভাবে সেট করে নিয়েছি।
তো আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।